মহাশিবরাত্রি হল ভগবান শিব এবং মাতা পার্বতীর বিয়ের তিথি। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রি পড়েছে ছাব্বিশে ফেব্রুয়ারি। এই পরিস্থিতিতে আসুন জেনে নিই মহাশিবরাত্রির দিনে কোন কোন জিনিস কেনা এবং বাড়িতে আনা একদমই উচিত নয়। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। তো আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, তাহলে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা স্কিপ করে যাবেন। তো সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি, আর এই শিবরাত্রির দিন এমন অনেক জিনিস আছে যেগুলো আমরা ভুল করেও বাড়িতে আনলে সেটা কিন্তু আমাদের সংসারের জন্য অশুভ বলে বিবেচিত হয়। আর আমাদের হিন্দু সনাতন ধর্মে মহাশিবরাত্রির উপবাস অত্যন্ত বিশেষ বলে বিবেচিত হয়। এই দিনে ভগবান শিবের বিশেষ পুজো করা হয়। আর কথিত আছে যে মহাশিবরাত্রি হল দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীর বিবাহের শুভরাত্রি। বিশ্বাস করা হয় যে এই দিনে উপবাস এবং ভগবান শিবের পুজো করলে সুখ সমৃদ্ধি আসে। বৈদিক পঞ্জিকা অনুসারে এবছর মহাশিবরাত্রি পালিত হবে ইংরাজির ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার। জ্যোতিষীদের মতে এই দিনে কিছু অশুভ জিনিস কেনা উচিত নয়। চলুন তাহলে জেনে নেওয়া যাক সেই সমস্ত জিনিস যেগুলো আপনারা শিবরাত্রির দিন একেবারেই বাড়িতে আনবেন না। মহাশিবরাত্রির দিন চামড়ার জিনিস কেনা উচিত নয়। এটা বিশ্বাস করা হয় যে এটি করলে ঘরে নেতিবাচক শক্তির আগমন ঘটে। এই দিনে করা প্রার্থনা উপবাস কোনো ফল দেয় না। এমন পরিস্থিতিতে মহাশিবরাত্রির দিন চামড়ার জিনিসপত্র কেনা এড়িয়ে চলুন। তারই পাশাপাশি মহাশিবরাত্রির মতো শুভ উপলক্ষে ধারালো জিনিস কেনাও অশুভ বলে মনে করা হয়, যেমন ছুরি, কাঁচি, ছুঁই ইত্যাদি। বিশ্বাস করা হয় যে এই দিনে এই জিনিসগুলো কিনলে মহাদেবের পুজোয় কোনো ফল পাওয়া যায় না। তাই মহাশিবরাত্রির দিন ধারালো জিনিস কেনা থেকেও বিরত থাকুন। তারই সাথে সাথে মহাশিবরাত্রির দিন মদ বা অ্যালকোহল কিনে বাড়িতে আনা উচিত নয়। বলা হয় যে এটি করলে উপবাস এবং উপবাসের শুভ ফল পাওয়া যায় না। তারই পাশাপাশি মহাশিবরাত্রির দিন ভাঙা জিনিসপত্র কেনা উচিত নয়। বিশ্বাস করা হয় যে মহাশিবরাত্রির দিন এই জিনিসগুলো কিনলে ঘরে ঘরের পরিবেশ সম্পূর্ণ নেতিবাচক হয়ে ওঠে।
অতএব মহাশিবরাত্রি এটি করা একদমই উচিত নয়। তো বন্ধুরা, আপনারাও যদি চান আপনাদের এই মহাশিবরাত্রির ব্রত সম্পূর্ণ হোক, দেবাদিদেব মহাদেব আপনাদের পুজোতে সন্তুষ্ট হোক, তাহলে অবশ্যই এই সমস্ত নিয়মগুলো মেনে চলুন। কোনোভাবেই এই দিন এই সমস্ত জিনিসগুলো বাড়িতে আনবেন না। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। সবাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।